আমি আলমকে ডিভোর্স করে দিয়েছি, আমি আলমকে ডিভোর্স দিয়েছি।
নানা কল্পনা জল্পনার পর এবার ফাইনাল সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন রিয়ামণি এক লাইভে এসে। তিনি বলেছেন, হিরো আলমকে তিনি চিরদিনের জন্য এবার ডিভোর্স দিয়ে দিয়েছেন।
আমরা বিয়ে শাদী করব। রিয়াজ,
এবং রিয়ামণি ম্যাক্স ওবির ভক্তদেরকে সুসংবাদ জানিয়ে দিয়েছেন রিয়ামণি। তিনি বলেছেন, আমরা খুব শীঘ্রই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছি। এবার রিয়ামণি বিয়ে হলে তার হবে তৃতীয় বিয়ে এবং ম্যাক্স ওবি রিয়াজের হবে দ্বিতীয় বিয়ে।
সামনে যদি মনে হয় আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো
হয়তো রিয়ামণি নতুন সিদ্ধান্ত নিয়েছেন। হিরো আলম এর জনপ্রিয়তা দেখেই হয়তো তার সঙ্গে হাত বেঁধেছিল, হয়েছিল চার হাত। তবে আজ রিয়ামণির ওয়ান মিলিয়ন ফলোয়ার। তবে রিয়াজকে তিনি প্রথম প্রস্তুতি হিসেবে টেস্ট করবেন, যদি তিনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে তারপরেই বিয়ে করবেন।
করবে, সে পাগলামি করেই কুল পায় না এতদিন।
হিরো আলমের প্রতি নানা অভিযোগ তুলে রিয়ামণি বলেছেন, তিনি পাগলামি করে সময় কুল পায় না। কখনো বলে রিয়ামণির জন্য তিনি আত্মহত্যার পথ বেছে নেবেন, আবার যখন এক হয়ে যায় তখন আবার ইতি নামের একটি মেয়ের সঙ্গে ভিডিও তৈরি করেন। এভাবে হিরো আলম ও নানা মেয়েদের সঙ্গে, নারীদের সঙ্গে পরকীয়ার অভিযোগ তুলেছেন রিয়ামণি। অনেকে আবার বলছে, আমাদের সবচেয়ে বড় অপরাধ ফেসবুকের পেজ বা আইডি খুলে কেন এই ভিডিওগুলো আমাদের চোখের সামনে আসে, আমরাই তাদেরকে ফলো করছি, তাদের ভিডিওগুলো আমরা দেখছি, তাদের এই নাটক কবে শেষ হবে?
ফ্যামিলি বাসায় আমার আমার কাজিন, আমার কোয়ার্টিস্ট আমার বাসায় যেতেই পারে, এখানে কিন্তু
এর পূর্বে ঢাকায় রিয়ামণির বাসায় কট এবং কক্সবাজার কট, এই দুই কোয়াটের ব্যাপারে রিয়ামণি এবং ম্যাক্স ওবি রিয়াজ তারা মুখ খুললেন। তারা বললেন, এর পূর্বে ঢাকায় আমার আত্মীয় স্বজন ছিল, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই ছিল, কিন্তু হিরো আলম সেটা যে অভিযোগ তুলেছিল মিথ্যা তুলেছিল। তবে কক্সবাজারের ব্যাপারে এবার আর মুখ খোলেননি। অনেক ভক্তরা বলতেছে, ঢাকা যেহেতু আত্মীয় স্বজনরা ছিল, যার ফলে কক্সবাজারে গিয়েছিলেন।
কট হয় না, সেখানেও সে কট বানাইছে।
রিয়ামণির ভাষ্যমতে কোথাও তারা কট দেওয়ার জন্য যায়নি, মূলত ভিডিও তৈরি করার জন্যই হিরো আলমের আরও দুই সহযোগীকে নিয়ে রিয়াজ এবং রিয়ামণি কক্সবাজার গিয়েছিল। কিন্তু রিয়াজ এবং রিয়ামণি বুঝতে পারেনি হিরো আলম তিনি দাবার গুটি চালবেন। হিরো আলম রিয়ামণিকে অনেক ভালোবাসেন, যার ফলে রিয়ামণির সঙ্গে কে কি করে না করে, কোথায় যা না যায় তিনি খোঁজ খবর রাখেন। যে দুজন লোক পাঠিয়েছিলেন তারা ম্যাক্স ওবি রিয়াজের নয়, বরং হিরো আলমের খুব কাছের মানুষ।
তখন আমি বুঝলাম এদের সম্পর্কটা কি।
হিরো আলমের হাত জোর করে সংবাদ সম্মেলন এবং রিয়ামণির মিথ্যা গল্প না শুনে আপনারা আপনাদের পরিবারকে সময় দেন, নিজের পেজে সময় দেন, তাহলে হয়তো কিছুটা হলেও রিচ ভিউ বাড়বে। কারণ হিরো আলম, Rriya mani Riaz তারা একই পথের প্রতীক।
তা আমি বলবো আপা আপনি স্বীকৃতি না।
নির্লজ্জ বেহায়ার মতো হাসে, যেখানে সারা দেশ তাদেরকে নিয়ে টাট্টা করছে, তামাশা করছে। মিলিয়ন মিলিয়ন ফলোয়াররা তাদের থেকে কী শিখবে? আসুন ওদেরকে আমরা সময় মতো প্রতিহত করি।